বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত গমটিলা এলাকায় রাতের আধারে পুকুরে বিষ ঢেলে সমস্ত মাছ নষ্ট করে দিল দুষ্কৃতীরা। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গেছে, এই এলাকার বহু কৃষক বাড়িতে ছোটখাটো পুকুরে মৎস্য পালন করে তাদের জীবিকা নির্বাহ করছে। এই এলাকার অলিপ দাসের পুকুরে বিষ ঢেলে সমস্ত মাছ নষ্ট করে দেওয়াকে কেন্দ্র করে ইতিমধ্যেই পুলিশকে অবগত করা হয়েছে। তবে কারা এই ধরনের ঘটনার সাথে জড়িত সেই বিষয়টি এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যেই এই ঘটনাকে কেন্দ্র করে প্রায় ত্রিশ হাজার টাকার মাছ নষ্ট হয়ে গেছে বলে জানিয়েছেন অলিপ দাসের মা। এই ঘটনাকে কেন্দ্র করে যারাই দোষী তাদেরকে চিহ্নিত করে আইন অনুযায়ী উপযুক্ত পদক্ষেপ গ্রহণের দাবি উঠেছে অলিপ দাসের পরিবারের তরফে।
সকালবেলা আইসে আমি একটা ইয়ে কলার ফুল নিতে বসে এসে দেখি মাছ মরে দিছে। আমি অলিফরে ডাক দিচ্ছি, কিরে বাবু দেখা যা। তো মানে কে কি করছে জানি না, ওখানে বাবু এটাও আমি তিরিশ হাজার টাকার মাছ ফালছি, ওখানে তোমরা কাছে এটা আমি ক্ষতিপূরণ চাই।
এই মাছগুলো কিভাবে মরছে মনে হয় আপনাদের?
মাছ মানে কিভাবে মরছেন ভগবান, এর বাবু তো মাছ মরতে তো কোনো ইয়ে হয়েছে না, ফুটিবারে মরে আছে গা। এই বড় বড় সাইডে কিনার গেদা গা, এই বড় বড় ইয়ে সিলভার মাছ সাইডে দাগল বা ইয়ে ফুটতে ছিটতে দিছে, গাছের তলে টলে গিয়া দিচ্ছে। মানে দূরে বাবু তোমরা দ্বারা আমার কথা।
এখানে কোনো ধরনের মানে বিষ দেওয়া হয়েছে বলে মনে হয় আপনার জলের মধ্যে?
তো অলিভে মাছটা যে লাড়া দিছে গন্ধ ছুটছে,
কিসের গন্ধ?
একটা ওষুধের গন্ধ মতন ছুটছে। আমি আবার ওই ইয়ে করছি, আমি কি দেখ তোরা, আমি তো এটা বুঝি টুঝি না, তোরা দেখ লাড়া দিছে জলের মধ্যে ওষুধের গন্ধ ছুটছে।
কত টাকার মাছ ছিল এটার মধ্যে আনুমানিক?
মাছ ধরো না, আমি তিরিশ হাজার টাকার মাছ ফালছিলাম এটার মধ্যে।